কর্ণ চ্যাটার্জিকে এবার হাতে নাতে ধরে অ্যারেস্ট করলো পরশুরাম। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় কর্ণ চ্যাটার্জি এবং জিৎ মুখার্জি তাদের ফ্যাক্টরিতে আসলে হঠাৎই স্পেশাল ব্রাঞ্চের নির্দেশে তটিনী চলে আসে সেই ফ্যাক্টরির বাইরে। এরপর স্পেশাল ব্রাঞ্চ তটিনীকে নিয়ে ভিতরে ঢোকে। পুলিশ দেখে প্রাণের ভয় একের পর এক গুন্ডা পালাতে থাকে সকলে, কিন্তু ভিতরে রয়ে যায় কর্ণ চ্যাটার্জি আর জিৎ মুখার্জি দুজনে। এরপর স্পেশাল ব্রাঞ্চের পুলিশ টিম কর্ণ চ্যাটার্জিকে হাতে নাতে ধরে ফেলে। জিৎ মুখার্জি পালাতে গেলে তখন তটিনী বলে, আমার ভীষণ লজ্জা করছে আজ কাকাই, তোমারও তো বাড়িতে মেয়ে আছে, কি করে তুমি এতটা নিচে নামতে পারলে? এরপরই দেখা যায় তটিনী একটা বন্ধ ঘরের দরজার ছিটকিনি খুলে দেয় আর সঙ্গে সঙ্গে সেই ঘরের ভিতর থেকে বেরিয়ে আসে অনেকগুলো মেয়ে। মেয়েগুলো কাঁদতে থাকলে তখন তটিনী বলে, চিন্তা করো না তোমরা, তোমরা সবাই এখন সেফ আছো এখানে। এরপরই দেখা যায় পরশুরামের ফোন আসে। স্পেশাল ব্রাঞ্চ এরপর পরশুরামের নির্দেশ মতো কর্ণ চ্যাটার্জিকে নিয়ে হাজির হয় জেলের ভেতর। কর্ণ চ্যাটার্জি আর জিৎ মুখার্জি দুজনে জেলেতে থাকাকালীন হঠাৎই পরশুরাম হাতে অ্যারেস্ট ও ওয়ারেন্ট নিয়ে ওদের সামনে এসে দাঁড়ায়। পরশুরাম যে শিবপ্রসাদ এই সত্যি জানতে পেরে তারা দুজনেই চমকে ওঠে। তখন পরশুরাম হাসে আর বলে, এমন কেসে ফাঁসানো হয়েছে না, মৃত্যুর আগে জেলের বাইরে দুজনের কেউই বেরোতে পারবে না, তাই আমার আর কোনো দুশ্চিন্তাই রইল না। এ কথা শুনে ভীষণই চিন্তায় পড়ে যায় কর্ণ চ্যাটার্জি আর জিৎ মুখার্জি। তবে আগামী দিনে কে জেল থেকে বার করবে ওদেরকে, নাকি এবার জেলেতেই পচে মরতে হবে দুটোকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।